সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন ও নমা ভগবতে হনুমতে নম জয় হনুমান জয় বজরঙ্গলি নমস্কার বন্ধুগণ আজ চৌদ্দই অক্টোবর দু আজকের বাংলার তারিখ হচ্ছে সাতাশে আশ্বিন চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে মঙ্গলবার জেনে নেব আজকের মেষ রাশি এবং মেষ লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন ক্ষেত্রে আপনারা কতটা লাভবান হবেন কোন কোন ক্ষেত্রে কতটা সাবধানতা অবলম্বন করে চলবেন এবং মেষ রাশি অনুযায়ী গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পাশাপাশি আপনাদের রাশির জন্য শুভ রং শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আপন মানুষদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন বন্ধুবান যেহেতু আজ আশ্বিন মাসের শেষ মঙ্গলবার তাই আজকের দিনে হনুমানজির করবেন কিংবা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করতে পারেন কিংবা যেকোনো শুভ একবার ভালোবেসে বলুন জয় হনুমান তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র পুনর্বসু আজকের করণ কৌলব এর পরেই শুরু হয়ে যাচ্ছে তৈতিল করণ আজকের যোগ হচ্ছে সিদ্ধি এরপর আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সময় সকাল ছটা বেজে মিনিট ও সেকেন্ডে সূর্যাস্তের সময় বিকাল পাঁচটা বেজে তিপান্ন মিনিট ও সাত সেকেন্ডে আজকের চন্দ্র রাশি হচ্ছে কর্কট অর্থাৎ আজকে চন্দ্র কর্কট রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে কর্কট রাশি আজকে চন্দ্রোদয়ের সময় রাত্রি বারোটা বেজে পঁচিশ মিনিটে চন্দ্রাস্তির সময় হচ্ছে দুপুর একটা বেজে একান্ন মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে তেতাল্লিশ মিনিট এবং সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিরিশ মিনিট এবং ছয় সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন বন্ধুগণ এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল আটটা বেজে উনচল্লিশ মিনিট এবং তেইশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে পঁচিশ মিনিট এবং একত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের এই যে অশুভ সময়টা রয়েছে আপনারা প্রত্যেকেই এই অশুভ সময়ে সমস্ত দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলবেন অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে তো বন্ধুগণ চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় হনুমান মেষ রাশি ও মেষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি কর্মক্ষেত্রে এবং নিজেদের পারিবারিক ক্ষেত্রে আপনার বইয়েরই মনোভাবের কারণে অশান্তি কিংবা আপনাকে অনেকেই ভুল বুঝতে পারে তাই আজ আপনারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের বইয়েরই মনোভাব ত্যাগ করুন মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে কোনো কোর্ট কাজারি সম্পর্কিত ঝামেলা কিংবা কোনো রকম পুলিশি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন সে বিষয়ে সতর্ক থাকুন বিশেষ করে যারা পূর্বে কোনো ক্ষেত্রে আইনি ঝামেলায় জড়িয়েছিলেন তাদেরকে আরও সতর্ক হওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে আপনাদের বুধের এবং শুক্রের যা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনারা কিন্তু আজকে কিছু শুভ খবর লাভ করতে পারবেন বন্ধু বান্ধবদের দিক থেকে হতে পারে কর্মজীবন থেকে হতে পারে আপনাদের পাড়া প্রতিবেশী কিংবা কোনো ভাই বোন অথবা পারিবারিক দিক থেকেও কিন্তু কোনো খুশির খবর আসতে পারে বর্তমান সময়ে রাহুর যা উপস্থিতি আপনাদের রাশিতে লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী আপনাদের স্বাস্থ্যের দিক কিন্তু খুব একটা ভালো হবে না স্বাস্থ্যের দিক থেকে মোটামুটি সময়টা কাটবে তাই ভাবনা চিন্তা করে আপনাকে কাজকর্ম করা প্রয়োজন কোনো কাজে অতিরিক্ত পরিশ্রম করা আপনাদের উচিত হবে না এবং নিজের খাওয়া দাওয়া রোজগার রুটিনের পথে কিছুটা নিয়ন্ত্রণ আনার চেষ্টা করুন স্নেহভাজন কারোর সঙ্গে আজকে অনেক বড় বিবাদ তর্ক বিতর্ক কিংবা অনেক বড় কোনো ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে প্রেমের সম্পর্কে নতুন মোড় ঘুরতে পারে বিশেষ করে আপনারা যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের পারিবারিক স্বীকৃতি মিলতে পারে কিংবা আপনারা যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে চাইছেন তাদের বিবাহ নিয়ে আলোচনা হতে পারে ব্যবসাপাতের ক্ষেত্রে বিভিন্ন জটিল সমস্যাগুলি আপনারা কাটিয়ে উঠতে পারবেন আর তার জন্য আজকের সময়টা অত্যন্ত উত্তম সময় হতে চলেছে যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য কম বেশি সময়টা ভালো কাটবে তবে কোন ক্ষেত্রে আপনাদের মানসিক চাপ এবং কাজের চাপ অনেকটাই বাড়তে পারে হতাশার জন্য শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে বিশেষ করে আপনাদের হার্টের সমস্যা দেখা দিতে পারে কোনো বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তা ভাবনা করা আপনাদের উচিত হবে না ঋণ পরিশোধ করার জন্য সঞ্চয় ব্যাঘাত ঘটতে পারে দিন পরিশোধ করার জন্য সময়টা অত্যন্ত উপযুক্ত সময় হতে চলেছে সঞ্চয় খুব একটা ভালো না হলেও আয়ের দিকটা মোটামুটি বেশ ভালোই থাকছে বুঝে শুনে একটু বিনিয়োগ করার চেষ্টা করবেন যার ফলে আপনারা সঞ্চয় কিন্তু খুব বেশি না হলেও মধ্যমভাবে করতে পারবেন বাড়িতে অতিথি আগমনের যোগ লক্ষ্য করা যাচ্ছে পরিবারে না বলে কয়ে কোনো অতিথি আসতে পারে তাদের মাধ্যমে কিছু সুসংবাদ কিছু ভালো সুযোগ আপনারা প্রাপ্তি করতে পারেন আবার কিছু ক্ষেত্রে হয়তো তাদের জন্যই আপনাকে সমস্যায় পড়তে হতে পারে বাবা মায়ের সঙ্গে আজকে অকারণে বিবাদ দেখা দেবে কিংবা সামান্য কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি যোগ লক্ষ্য করা যাচ্ছে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলুন এবং কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা থেকে বিরত থাকুন পরিবেশ পরিস্থিতি আচার আচরণের প্রতি নিয়ন্ত্রণ রাখুন শ্বশুরকুলকে সাহায্য করতে হতে পারে সন্তানের চাকরি প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে এছাড়াও আপনারা যারা বেরোজগার জাতক কিংবা জাতিকা রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে কাটবে নতুন কোনো কাজ যদি শুরু করতে চাইছেন কিংবা নতুন কোনো কাজে যুক্ত হতে চাইছেন সেই সুযোগটা আপনাদের আজকে আসতে পারে দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার কিন্তু এবার অবসান ঘটবে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শিবশম্ভু অথবা জয় ভোলানাথের জয় লিখে যান কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে সেই ক্ষমা চাই নিতে পারেন কারণ দেবাদিদেব মহাদেব অত্যন্ত সরল প্রকৃতির আপনার একবার ক্ষমা চাওয়াতে তিনি সমস্ত রাগ অভিমান ভুলে যেতে পারেন তিনি এক লাখেরও বেশি পাপকে ক্ষমা করতে পারেন আর বন্ধুগণ অবশ্যই আপনারা নিজের দিক থেকে ঠিক থাকার চেষ্টা করুন ইচ্ছাকৃতভাবে রকম বোল্ড কাজ কিংবা অন্যায় কাজ করা আপনাদের জন্য খুব একটা ভালো হবে না যার জন্য পরে কিন্তু আপনাকে পস্তাতে হতে পারে আজ আপনারা কাউকে হঠাৎ করে বিশ্বাস করতে যাবেন না তার সঙ্গে অতিরিক্ত বন্ধুত্ব সুলভ আচরণ করবেন না যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের সাধ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না বন্ধু বান্ধবদের সঙ্গে আজকের সময়টা বেশ ভালোভাবে কাটবে বন্ধু বান্ধবদের সহযোগিতায় কিছু বিপদ থেকে উদ্ধার হতে পারবেন আজ আপনাদের সবচেয়ে শুভ রঙ হচ্ছে গাঢ় লাল সবচেয়ে শুভ সংখ্যা পঁয়ত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রত্ন হচ্ছে পান না সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে দুপুর দুটো বেজে চল্লিশ মিনিট থেকে বিকাল পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ